অনুপমার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি খইয়ের একটা রেসিপি। আপনারা তো নানান ধরনের জিনিসের রেসিপি দেখছেন, চিড়ে, মুড়ি, সুজি, নানান ধরনের। আজ আমি শুধু খই দিয়ে একটা রেসিপি আপনাদের সামনে তুলে ধরছি। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, এটা আমার অনুরোধ। অতএব এইবার দেখুন, খইটাকে আমি খুব ভালোভাবে বেছে নেব। এর মধ্যে ধানের টুকি থাকে, সেগুলো আমি ভালোভাবে বেছে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট ঠিক না, গুঁড়ো করে নেব। গুঁড়ো আমার রেডি। এরকম দানা টাইপের থাকবে, এরকম দানা থাকবে, এটাই খেতে বেশি ভালো লাগবে। সবার প্রথমে দেব 5 চামচ গুঁড়ো দুধ, 2 চামচ ঘি, দেব 4 চামচ কনডেন্স মিল্ক। নুন দিলে মিষ্টি জাতীয় খাবারের স্বাদটা বেশি আসে, নুনটা দিতেই হবে। এগুলো ভালো করে সব দিয়ে মিশিয়ে নেব। এবার স্বাদ অনুযায়ী 4 চামচ চিনি দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতন মিষ্টিটা ব্যবহার করবেন। চিনি দেওয়ার পরেই লিকুইড দুধটা আস্তে আস্তে দিতে থাকবো আর মাখবো। দুধটা কিন্তু ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর একটা টাইট do তৈরি করব। এইভাবে একটা ডো করার পর আমি একটা মাইক্রোওভেনের পাত্র নিয়েছি। এই পাত্রটায় ঘি মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল বা বাটারও মাখিয়ে নিতে পারেন। আমি এখানে ঘি ব্যবহার করেছি। এবার এইভাবে এক একটা ছোট লেচি তৈরি করে আমি একটা হাতের দুই তালুতে নিয়ে একটা শেপ দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নেব।
পুরো তৈরি হয়ে গেছে। এবার মাইক্রোওভেনে 5 মিনিটের জন্য আমি দিয়ে কুকিজটা রেডি করে নিয়ে চলে এসেছি। এইবার বলুন কেমন হয়েছে আমার কুকিজগুলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আমার ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য বেল বাটনটা ক্লিক করে দেবেন। নমস্কার।